প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগতম। দেখো, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে এবং তোমাদের যাদের ভূগোল সাবজেক্ট আছে, অবশ্যই তোমাদের কিন্তু ভূগোলের কোনো টেনশন করতে হবে না। প্রত্যেকটি ক্লাস আমি কিন্তু তোমাদের সম্মুখে উপস্থাপন করব, অবশ্যই অবশ্যই চিত্র সহকারে। এর আগে কিন্তু তোমাদের part one, part two, part three করিয়েছি, মানে day one, day two, day three করিয়েছি। আজকে কিন্তু তোমাদের ডে ফোর করাবো। এর আগে কিন্তু তোমাদের হয়েছে অন্তর্জাত প্রক্রিয়া এবং সৃষ্ট বা গঠিত ভূমিরূপ। আর আজকে মানে এর আগে এর আগে কিন্তু ডে টুতে করিয়েছি বহির্জাত প্রক্রিয়া, অবরোহণ, আরোহণ এবং আবহাওয়া বিকার, এবং ডে থ্রিতে ডে থ্রিতে করে করিয়েছি তোমাদের ভৌমজলের উৎস, ভৌমজলের নিয়ন্ত্রক, তারপরে ভৌমজলের যে শ্রেণী বিভাগগুলো করা হয়, টোটাল টোটাল কিন্তু আমি ওখানে কভার করে দিয়েছি। অবশ্যই তোমরা ভিডিও কিন্তু একবার দেখলে কিন্তু তোমাদের সম্পূর্ণ সম্পূর্ণ কিন্তু তোমরা আশা করি আশা করি টোটাল তোমরা বুঝে যাবে। তবে সেই ভিডিওগুলো ডেসক্রিপশন লিঙ্কে কিন্তু পরপর দেওয়া আছে, day one, day two, day three এরকম করে দেওয়া আছে। আজকে আমি তোমাদের করাবো ডে ফোর সমুদ্রের তরঙ্গের কার্য। দেখো, তোমরা যারা তোমরা যারা দু হাজার পঁচিশ সালে এই দু হাজার পঁচিশ সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে দেখো আজকে যেই ক্লাসটি হতে চলছে তোমাদের কিন্তু দেখো ডে ফোর, এই ডে ফোরের জন্য আমি নিয়ে এসেছি সমুদ্রের তরঙ্গের কার্য। ঠিক আছে, পরীক্ষার সময় কিন্তু দু হাজার পঁচিশ সালে এই দু হাজার পঁচিশ সালে কিন্তু সমুদ্রের তরঙ্গের কার্যের ফলে মানে ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপটি আলোচনা করো। তার মানে পরীক্ষার সময় কোয়েশ্চেনটি ঘুরিয়ে দিতে পারে, সমুদ্রের তরঙ্গের ক্ষয়কার্যের ফলে যে কোনো চারটি বা পাঁচটি ভূমিরূপ চিত্র সহ আলোচনা করো, অথবা কোয়েশ্চেনটি ঘুরিয়ে দিতে পারে সমুদ্রের তরঙ্গের সমুদ্রের তরঙ্গের ক্ষয়কার্যের ফলে দেখো ভৃগু তরঙ্গ কর্তৃক মঞ্চ, তারপরে বলতে পারে geo blue hole blow out, এরকম করে কিছু উল্লেখ করে দিতে পারে। সমুদ্রের তরঙ্গের ক্ষয়কার্যের ফলে এই ধরনের ভূমিরূপগুলো কিন্তু তোমাদের চিত্র সহ আলোচনা করতে হবে। ওকে, তবে কোশ্চেনটি কিন্তু বিভিন্ন বিভিন্নভাবে যেইভাবে ঘুরিয়ে দেখ না কেন, কোশ্চেনটি হলো এটাই, সমুদ্রের তরঙ্গের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলো কি কি। ওকে, অবশ্যই চিত্রসহ এই ভিডিওতে নিয়ে এসেছি। তবে মাথায় রাখবে, তোমাদের কিন্তু সমুদ্রের তরঙ্গ পড়তে গিয়ে তোমাদের কিন্তু আগে এই চ্যাপ্টার সম্পর্কে একটা কনসেপ্ট থাকতে হবে। সেই কনসেপ্ট কিন্তু আমি এই ভিডিওতে দিচ্ছি না, তার কারণ এই ভিডিওতে যারা দু হাজার পঁচিশ সাল উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে এই কোশ্চেনটি সমুদ্রের তরঙ্গের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ চিত্র সহ আলোচনা করো, এই কোশ্চেনটি খুবই খুবই ইম্পর্টেন্ট। তাই কোশ্চেনটি তোমাদের সম্পূর্ণ আমি উপস্থাপন করব। আর এই চ্যাপ্টার সম্পর্কে তোমাদের অবশ্যই সমুদ্রের তরঙ্গ কাকে বলে, ঠিক আছে, সমুদ্রের স্রোত কাকে বলে, আর তারপরে তোমরা তোমাদের পড়তে হবে উর্মিভঙ্গ কি, সঙ্গে পড়তে হবে তোমাদের গঠনকারী এবং বিনাশকারী তরঙ্গ কি, অর্থাৎ সোয়াস ব্যাকওয়াশ কি, ঠিক আছে, উপকূল কি, উপকূল রেখা কি, এইসব সম্পর্কে কিন্তু এই চ্যাপ্টারে প্রথমেই কিন্তু তোমাদের কনসেপ্ট থাকতে হবে। ওকে, তো চলো প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের পড়াচ্ছি সমুদ্রের তরঙ্গের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ ডে ফোর। চলো তাহলে দেখে নেওয়া যাক। চলো দেখো প্রিয় শিক্ষার্থী, এখানে আমি দেখো তোমাদের উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে বিষয় আমি বলে দিয়েছি ডে ফোর। দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেউ দীঘায় গিয়েছো কিনা আমি জানি না, তোমরা কেউ পুরী গিয়েছো? পুরী, ঠিক আছে, উড়িষ্যার পুরীতে, কিংবা আমাদের পশ্চিমবঙ্গের রয়েছে দীঘা, ঠিক আছে, যেটি রয়েছে আমরা জানি সমুদ্রের দীঘায় দীঘা রয়েছে। আর অন্যদিকে পশ্চিমঘাট পর্বত, কিংবা তোমরা যদি বলতে বলতে পারো কেরালা, কর্ণাটক, মহারাষ্ট্র, এই সমস্ত জায়গায় পশ্চিম উপকূলে যদি গিয়ে থাকো কেউ, তাহলে কিন্তু এই সমুদ্রের তরঙ্গের ক্ষয়কার্যের ফলে মানে যে ধরনের ভূমিরূপ গঠিত হবে সেই ভূমিরূপগুলো কিন্তু তোমরা সহজেই কিন্তু অনু অনুধাবন করতে পারবে। তবে দীঘায় তোমরা গেলে কিন্তু শুধু ঢেউ দেখতে পারবে। তাই তোমরা যদি কেউ পশ্চিম উপকূলে অর্থাৎ মহারাষ্ট্র, কেরালা, কর্ণাটক এই সমস্ত উপকূলে গেলে গেলে কিন্তু তোমরা খুব সুন্দরভাবে সমুদ্রের তরঙ্গের যে ঢেউ, ঢেউয়ের আঘাতে উপকূলবর্তী অঞ্চলে কিন্তু ক্ষয় করে। আর তোমরা যদি কেউ দীঘায় যাও কিংবা পুরীতে যাও, তবেও তোমরাও কিন্তু বুঝতে পারবে যে সমুদ্রের যে বড় বড় এক একটা ঢেউ উপকূলে আশ্রয় পড়ছে, সেই সমুদ্রের তরঙ্গের আঘাতে, ঠিক আছে, উপকূলবর্তী অঞ্চল কিন্তু ক্ষয় করে। তবে এটাও তোমরা জানবে উপকূলবর্তী অঞ্চলে কিন্তু দু ধরনের শিলা রয়েছে, এক কঠিন শিলা আর এক হলো নরম শিলা। নরম শিলা কথার মানে কিন্তু কোমল শিলা। দু ধরনের কিন্তু শিলা কিন্তু উপকূলবর্তী অঞ্চলে রয়েছে। দেখো সমুদ্রের তরঙ্গ বা ঢেউ যখন উপকূলবর্তী অঞ্চলে আশ্রয় পড়বে, তখন ওই তরঙ্গ বা ঢেউয়ের আঘাতে নিশ্চয়ই কঠিন কঠিন শিলা অপেক্ষা কোমল শিলা বা নরম শিলা নরম শিলা তাই নরম শিলা বেশি ক্ষয় করবে। ক্ষয় করে সমুদ্রের উপকূলবর্তী অঞ্চলে কিন্তু নানা ধরনের ভূমিরূপ গড়ে উঠবে। আর অবশ্যই এই সমুদ্রের তরঙ্গ কিন্তু উপকূলবর্তী অঞ্চলে কিন্তু ক্ষয় করবে। নিশ্চয়ই আমরা স্থলভাগের মধ্যে যারা আছি, ঠিক আছে, মুর্শিদাবাদ, তারপরে নদিয়া, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, ঠিক আছে, জলপাইগুড়ি, কুচবিহার, ঠিক আছে, মালদা, এই সমস্ত জায়গায় কিন্তু ভূমিরূপ ক্ষয় করবে না, ঠিক আছে। ক্ষয় করবে কোথায়? সমুদ্রের উপকূলবর্তী অঞ্চলে। সুতরাং সমুদ্রের তরঙ্গ কিন্তু, সমুদ্রের তরঙ্গের কাজ কিন্তু উপকূল উপকূল অঞ্চলে কিন্তু সীমাবদ্ধ। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি যেটি করাতে চলছি অবশ্যই দেখে নাও। প্রথমে রয়েছে দেখো সামুদ্রিক ভৃগু। সামুদ্রিক ভৃগু, তাহলে দেখো সামুদ্রিক ভৃগু কি আমি বলে দিচ্ছি, দেখো কোনো মুখস্থ করার কোনো কোনো দরকার নেই। দেখো সমুদ্রের তরঙ্গ বা ঢেউ যখন উপকূলবর্তী অঞ্চলে আশ্রয় পড়বে, সেই উপকূলবর্তী অঞ্চলে যখন ওই তরঙ্গ বা ঢেউ যখন আশ্রয় পড়বে, তখন ওই ঢেউয়ের আঘাতে কিংবা তরঙ্গের আঘাতে উপকূলবর্তী অঞ্চলে কিন্তু একটা খাঁজ কাটা খাঁজ কাটা একটা কি খাঁজ কাটা এক ধরনের ভূভাগ সৃষ্টি করবে, বা একটা অংশ ভূমিভাগের একটা অংশ খাঁজ কাটা ওই তরঙ্গের আঘাতে খাঁজ কাটা এক ধরনের ভূভাগ সৃষ্টি করবে তো করবে তখন এই ধরনের এই ধরনের কি করে বলতো খাঁজ কাটা ভূভাগের সৃষ্টি করবে এবং খাড়া ঢাল বিশিষ্ট এক ধরনের ভূমিভাগ তৈরি করবে। সেই ধরনের ভূমিভাগকে বলা হয় কিন্তু দেখো আহ ভৃগু। আমি একটা চিত্র তোমাদের সম্মুখে উপস্থাপন করছি, তোমরা দেখে নাও। দেখো একদম কোনো মুখস্থ করার কোনো দরকার নেই, দেখে নাও।
এরকম একটি ভূভাগ, ঠিক আছে? এটি ধরো সমুদ্র, ঠিক আছে, এটি সমুদ্র, এটি কিন্তু স্থলভাগ, এটি স্থলভাগ। তো এই যে সমুদ্রের তরঙ্গ বা ঢেউ, দেখো উপকূলবর্তী অঞ্চলে যখন আশ্রয় পড়বে, এই যে এখানে আশ্রয় পড়লো, বারবার একই জায়গায় যখন আশ্রয় পড়বে তখন এখানে কিন্তু খাঁজ কাটা এক ধরনের ভূভাগ তৈরি করবে, ঠিক আছে? দেখো খাঁজ কাটা ভূভাগ তৈরি করলো, এখানে দেখো প্রথম স্টেপ, আর এটা দেখো সেকেন্ড স্টেপ। সেকেন্ড স্টেপে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো কিরকম তৈরি করছে। দেখো এই দেখো খাঁজ কাটা এক ধরনের ভূভাগ তৈরি করলো, এই যে এই যে এই জায়গাটা দেখো, এই জায়গাটায় খাঁজ কাটা এক ধরনের ভূভাগ তৈরি করলো। তো এই যে খাঁজ কাটা যে ভূভাগ তৈরি করেছে, দেখো এই ঢালটা কিন্তু খাড়া, দেখেছো? এই এই খাড়া ঢাল বিশিষ্ট ভূভাগ কি বলা হয় কিন্তু ভৃগু, এরকম, ঠিক আছে? তো সমুদ্রের তরঙ্গের আঘাতে কিন্তু এরকম এক ধরনের খাড়া ঢাল বিশিষ্ট ভূভাগ তৈরি করে, তুমি এটাকেও বলতে পারো, ঠিক আছে, এটাকেও বলতে পারো। তার কারণ কি, এই ভূভাগটা কিন্তু এরকম ছিল সমান, এই ভূভাগটা কিন্তু সমান ছিল পাড়টা, উপকূল, উপকূলটি, ঠিক আছে? সমুদ্রের তরঙ্গের আঘাতে প্রথমে খাঁজ কাটা, দেখো একটু গর্তের মতো সৃষ্টি হয়েছে, এটাকে কিন্তু বলা হয় ভৃগু বা পার বা ক্লিফ, ওকে? তো দেখো সৃষ্টির কারণ, সৃষ্টির কারণ এই যে আমি লিখিয়ে দিয়েছি, দেখো বিনাশকারী আর তরঙ্গের ক্ষয়কার্যের ফলে যদি উপকূল ভাগ ক্ষয়প্রাপ্ত হয় তাহলে সমুদ্রের পাড়ে ছোট ছোট খাঁজের সৃষ্টি করে। ওই যে খাঁজের কথা বললাম, এই যে ছোট ছোট খাঁজের খাঁজের সৃষ্টি করে, ওকে? এই খাঁজগুলো অবঘর্ষ আর ঘর্ষণের মাত্রা যতই বেশি হবে ততই কিন্তু এর আকৃতি বৃদ্ধি পেতে থাকে। এইভাবে উপকূলবর্তী অঞ্চলে কিন্তু কিছুটা ঝুলন্ত অবস্থা বিরাজ করে। এই ধরনের এইভাবে কিন্তু কি হয়, সামুদ্রিক ভৃগু তৈরি হয়। দেখো আমাদের পশ্চিম ভারতে রয়েছে গোয়ার, গোয়ার উপকূলের সামুদ্রিক ভৃগু কিন্তু দেখা যায়। শুধু গোয়ায় কেন, দেখো পশ্চিম উপকূলের বিভিন্ন জায়গায় কিন্তু এই সামুদ্রিক ভৃগু দেখা যায়। চলো এরপরে রয়েছে দেখো তরঙ্গ কর্তৃক মঞ্চ। দেখো তরঙ্গ কর্তৃক মঞ্চ অর্থাৎ দেখো ওয়েব কার্ড প্ল্যাটফর্ম। দেখো ওয়েব কার্ড প্ল্যাটফর্ম, তরঙ্গ কর্তৃক মঞ্চ কি, দেখো আমি আমার ভাষা তোমাদের বলে দিচ্ছি, আমি যেগুলো লিখিয়ে দিচ্ছি অবশ্যই সেগুলো পড়বে, সেগুলো সম্পূর্ণ আমার লেখা, তবে আমি অবশ্যই বলে দিচ্ছি। দেখো তরঙ্গ কর্তৃক মঞ্চ কাকে বলে, দেখো সমুদ্রের তরঙ্গের আঘাতে বা সমুদ্রের ঢেউয়ের আঘাতে উপকূলবর্তী অঞ্চলে যে খাঁজ কাটা বা যে ভৃগু তৈরি করেছে সেই খাঁজ কাটা ভৃগু সমুদ্রের তরঙ্গে আরো ক্রমাগত ক্রমাগত আঘাতে আঘাতে ওই খাঁজ কাটা কি হয় বলতো, অঞ্চলটি, ওই ভৃগুটি ক্রমশ পশ্চাৎ দিকে বা পেছন দিকে সরে যায়। এর ফলে উপকূলবর্তী অঞ্চলে কি হয় বলতো, ওই নুড়ি পলি বালি কাকড় খাঁজ কাটা ওই অঞ্চলের বা ওই ভৃগুর অঞ্চলের সমুদ্রের দিকে সমুদ্রের দিকে ওই নুড়ি পলি বালি জমা হয়ে একটি মঞ্চের মতো ভূভাগ তৈরি করে, তাকে সেই ধরনের মঞ্চকে বলা হয় তরঙ্গ কর্তৃক মঞ্চ। দেখো বিভিন্ন অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে তোমরা জানো বিভিন্ন মঞ্চ আছে, মঞ্চ বা মঞ্চ তোমরা যাই বলো, সেই মঞ্চতে কি হয়, অনুষ্ঠান হয়। দেখো আমি এখানে চিত্র সহ তোমাদের বলে দিচ্ছি, দেখো একদম ক্লিয়ার করে তোমরা কিন্তু বুঝে যাবে। দেখো এটি ধরো এই যে আমি তোমাদের সম্পূর্ণ কিন্তু এঁকে দিচ্ছি, দেখো টেনশন করার কোনো কারণ নেই, আমি তোমাদের সম্মুখে এঁকে দিচ্ছি। দেখো প্রিয় শিক্ষার্থীরা এই দেখে নাও, এই দেখে নাও, এটি এটি সমুদ্রের দিক, ঠিক আছে, এটি সমুদ্রের দিক। এই সমুদ্রের দিকে তোমরা কি করবে, এটি কিন্তু দেখো আগে কিন্তু ছিল ভৃগু, সেই ভৃগু ক্ষয় পেয়ে পেয়ে দেখো পশ্চাৎ দিক মানে স্থলভাগের দিকে, স্থলভাগের দিকে মানে পেছনে, স্থলভাগের দিকে মানে স্থলভাগের সমুদ্রের পেছনে মানে স্থলভাগের দিকে ক্ষয় করে করে দেখো পশ্চাৎ দিকে এগিয়ে গেছে। এই যে ক্ষয় করে করে পশ্চাৎ দিকে এগিয়ে গেছে, এর ফলে কি হয়েছে বলতো, নুড়ি, পলি, বালি, কাকড় কি করবে, সেগুলো কি উড়ে যাবে? নিশ্চয়ই সেগুলো কিন্তু উপকূলবর্তী অঞ্চলে, ঠিক আছে, উপকূলবর্তী অঞ্চলে অর্থাৎ সমুদ্রের দিকে সেগুলো জমা হয়ে সামনের দিকে দেখো একটি মঞ্চের মতো এক ধরনের ভূভাগ তৈরি করে। এই ধরনের মঞ্চকে বলা হয় তরঙ্গ কর্তৃক মঞ্চ। তরঙ্গ কর্তৃক মানে তরঙ্গ, তরঙ্গ মানে ঢেউ, কর্তৃক মানে কাটা, তরঙ্গের দ্বারা মানে উপকূলবর্তী কেটে যে মঞ্চ তৈরি করেছে তাকে কিন্তু তরঙ্গ কর্তৃক মঞ্চ বলে। এখন তুমি এখানে বসে তুমি নাচ গান, ঠিক আছে, নাচানাচি করো, ড্যান্স করো, যাত্রা করো, যাই করো না কেন তুমি এখানে বসে এখন করতে পারো, কারণ এই জায়গাটা প্রায় সমতল, প্রায় প্রায় প্ল্যাটফর্ম, প্রায় সমতল, ঠিক আছে। তুমি এখানে বসে নাচ গান বাজনা তুমি যাই করো না কেন, তো এই অঞ্চলটাকে বলা হয় তরঙ্গ কর্তৃক মঞ্চ। ওকে, তো দেখো তরঙ্গ কর্তৃক মঞ্চ আমি বলে দিলাম। তো সৃষ্টির কারণ তোমরা কিন্তু আমার এই কথার মধ্যে কিন্তু তোমরা টোটাল পেয়ে যাবে। আর বৈশিষ্ট্য, বৈশিষ্ট্যগুলো কিন্তু আমি যে কথাগুলো বললাম সেগুলো কিন্তু এই বৈশিষ্ট্যের মধ্যেই পেয়ে যাবে। ওকে, এরপরে রয়েছে দেখো তোমাদের উদাহরণ। দেখো আমাদের পশ্চিম উপকূলে রয়েছে দেখো কঙ্কন উপকূলে রয়েছে রত্নগিরি, ঠিক আছে, গোয়ার নিকট রয়েছে রত্নগিরি। তারপরে রয়েছে দেখো পশ্চিম নরওয়ের, পশ্চিম নরওয়ের দেখো স্ট্যান্ড ফ্ল্যাট, স্ট্যান্ড ফ্ল্যাট রয়েছে যেখানে পঞ্চাশ কিলোমিটার প্রশস্ত তরঙ্গ কর্তৃক মঞ্চ দেখা যায় কিন্তু নরওয়েতে। ওকে, এরপরে রয়েছে দেখো সামুদ্রিক গুহা। দেখো প্রিয় শিক্ষার্থীরা, সামুদ্রিক গুহা ইংলিশে বলা হয় কেপ, তোমরা ছোটবেলায় পড়েছো কিন্তু কেপ মানে গুহা। দেখো আমি বলে দিচ্ছি আগে, প্রথমে আমি বলছি, বলার পরে তোমাদের কিন্তু আর কোনো আমাকে কোয়েশ্চেন করার মতো কোনো জায়গা থাকবে না, শুধু শুনবে, মন দিয়ে শুনবে। দেখো সমুদ্রের তরঙ্গের আঘাতে উপকূলবর্তী অঞ্চলে আমরা জানি যে কঠিন এবং কোমল শিলা থাকে। প্রথমে বলবি সমুদ্রের উপকূলবর্তী অঞ্চলে অনেক সময় কঠিন এবং কোমল শিলা থাকে। তো কোমল কঠিন শিলা অপেক্ষা কোমল শিলা বেশি ক্ষয়প্রাপ্ত হয় এবং ক্ষয়প্রাপ্ত হওয়ার পর ওই উপকূলবর্তী অঞ্চলে ওই যে নরম শিলা, নরম শিলা বেশি ক্ষয়প্রাপ্ত হয়, ক্ষয়প্রাপ্ত হওয়ার পর ওই উপকূলবর্তী অঞ্চলে এক ধরনের গর্তের তৈরি করে, ঠিক আছে। সেই গর্তগুলো আস্তে আস্তে ক্রমশ বড় হয়ে যায়, ঠিক আছে। সেই বড় আকারের গর্তগুলোকে বলা হয় কিন্তু সামুদ্রিক গুহা। ওকে, এক কথায় বলবে সমুদ্রের উপকূলবর্তী অঞ্চলে অনেক সময় কঠিন এবং কোমল শিলা থাকে। সমুদ্রের তরঙ্গের আঘাতে কঠিন শিলা অপেক্ষা কোমল শিলা বেশি ক্ষয় করে, ক্ষয় করতে করতে এক ধরনের গর্ত তৈরি করে। ওই গর্তগুলো বারবার বারবার সমুদ্রের তরঙ্গের আঘাতে ওই গর্তগুলো অনেক বড় হয়ে যায়, ঠিক আছে। সেই জায়গায় কিন্তু জল ঢুকে, জল ঢুকে সুড়ঙ্গের আকারে বড় এক ধরনের গর্ত তৈরি করে। স্কটল্যান্ড, স্কটল্যান্ডের দেখো স্কাফা, নাম কিন্তু খুব কঠিন, দেখো উদাহরণ বলছি কিন্তু, স্কটল্যান্ডের স্টাফা দ্বীপপুঞ্জের দেখো ফিঙ্গলস, ফিঙ্গলস কেপ কিন্তু এর সেরকমই একটি গুহার উদাহরণ। দেখো গুহা কিন্তু সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে বিভিন্ন দেশে কিন্তু দেখা যেতে পারে, তবে এই গুহাটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ গুহা। ওকে, আমাদের ভারতবর্ষের পশ্চিম উপকূলীয় কিন্তু অসংখ্য গুহা আছে। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, সেটি আমি তোমাদের বলে দেবো। দেখো এখানে আমি একটা চিত্র তোমাদের এঁকে দিচ্ছি, দেখো তোমরা কোনো টেনশন করবে না। দেখো চিত্রটি আমি কিভাবে আঁকছি সেটি কিন্তু দেখো তোমরা একটু ফলো করবে। এই চিত্র যদি তোমরা জানো দেখো তাহলে কিন্তু তোমাদের আর কোনো টেনশন থাকার কথা নয়। ঠিক আছে, দেখে নাও এই চিত্রটি তোমরা যদি বুঝতে পারো তাহলে আশা করি আশা করি তোমাদের কোনো অন্য কোনো অন্য অন্য কোনো জিনিস মুখস্থ করতে হবে না। এখান থেকে তোমরা দেখো এই চিত্র থেকে কিন্তু তোমরা কিন্তু সমস্ত উত্তরগুলো তোমরা পেয়ে যাবে, একটু ফলো করবে। দেখো এই যে এটা সমুদ্র উপকূলবর্তী অঞ্চল, তো সমুদ্রের উপকূলবর্তী অঞ্চলে অনেক সময় কি কি হয় বলতো, সমুদ্রের উপকূলবর্তী অঞ্চলে কোনো শিলা বা ভূখণ্ড সমুদ্রের দিকে আহ মানে অভিক্ষিপ্ত হয় বা সমুদ্রের দিকে প্রসারিত হয়, তখন দেখো সমুদ্রের দিকে এরকম কোনো শিলা শিলা বা ভূভাগ যদি প্রসারিত হয় তাহলে সমুদ্রের তরঙ্গের আঘাতে, ক্রমাগত আঘাতে কঠিন শিলা অপেক্ষা নরম শিলা বেশি ক্ষয়প্রাপ্ত হবে। ক্ষয় করতে করতে সমুদ্রের তরঙ্গের দ্বারা দেখো এক ধরনের বড় গহ্বর বা গর্ত তৈরি করেছে। এই ধরনের বড় গহ্বরগুলোকে বলা হয় কি, দেখো সামুদ্রিক গুহা। এটি কিন্তু সামুদ্রিক গুহা, মনে রাখবে, সামুদ্রিক গুহা। ওকে, এরপরে রয়েছে দেখো তোমাদের আহ খিলান। আমি খিলানটি এই এই প্রসঙ্গে আমি তোমাদের খিলানটিও বলে দেবো। দেখো সমুদ্রের তরঙ্গের আঘাতে, সমুদ্রের তরঙ্গের আঘাতে যখন আহ একাধিক গুহা, দুই পাশে যখন একাধিক গুহা তৈরি হয়, দেখো এখানে একটি গুহা তৈরি হয়েছে আর ভূখণ্ডের অপোজিট সাইডে আরেকটি গুহা তৈরি হয়েছে। এই দুটি গুহা যখন ক্ষয় পেয়ে পেয়ে একসঙ্গে মিশে যায় তখন তাকে কিন্তু খিলান বলে, তখন তাকে খিলান বলে। এই খিলান সম্পর্কে একটু পরে আসছি, ঠিক আছে, তখন তাকে খিলান বলে। এরপরে রয়েছে দেখো ব্লো হোল, ব্লো হোল বা গ্লুপ। দেখো ব্লো হোল বা গ্লুপ কাকে বলে আমি বলে দিচ্ছি। দেখো এই যে গুহা, সমুদ্রের তরঙ্গের আঘাতে, সমুদ্রের তরঙ্গের আঘাতে গুহা, গুহা যখন গুহার মধ্যে গুহার মধ্যে সমুদ্রের তরঙ্গ বা ঢেউ যখন প্রবেশ করবে তখন এর মধ্যে কিন্তু জলও প্রবেশ করবে। সেই জল প্রবেশ করে করলে কি হবে, ক্রমাগত আঘাতে ক্ষয় করতে করতে কিন্তু গুহা, এই গুহা আরো বড় হয়ে যাবে, আরো ভেতর দিকে ঢুকে যাবে। তখন গুহার ছাদ, গুহার ছাদ ভেদ করে কি করবে বলতো, সমুদ্রের জল ফোয়ারার মতন বাইরে বেরিয়ে আসবে। ঠিক আছে, তখন তাকে কিন্তু বলা হয় ব্লো হোল। দেখো আমি একটি চিত্র তোমাদের এঁকে দিচ্ছি, তাহলে তোমরা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। দেখে নাও, চিত্র আঁকবে, কোনো টেনশন করার দরকার নেই, কোনো টেনশন করার দরকার নেই। দেখো এখানে এটি কিন্তু এটি কিন্তু সমুদ্র, ঠিক আছে? আমি একটু কালিটা চেঞ্জ করে দিচ্ছি। দেখো এটি কিন্তু সমুদ্র, দেখেছো? এটি কিন্তু সমুদ্র। তো সমুদ্রের আঘাতে কি করবে? নিশ্চয়ই উপকূল এই পাড়ে ক্ষয় করবে। দেখো এই পাড়ে আঘাত করবে, পাড়ে আঘাত করলে কি করবে? ক্রমাগত যদি এইভাবে আঘাত করতে থাকে পাড়ে, তাহলে ক্রমাগত পাড়ে আঘাত করলে কি করবে? আমি প্রথমে বলেছিলাম একটা গুহা তৈরি হবে, মনে আছে? বললাম একটি গুহা তৈরি করবে। এই গুহা, এই গুহা যখন আরো আরো কি করবে বলতো? এই গুহা যখন আরো স্থলভাগের দিকে, এই গুহা যখন কি করবে আরো স্থলভাগের দিকে মানে ভেতরের দিকে, ভিতরের দিকে আরো এগিয়ে যাবে। হ্যাঁ, সমুদ্রের তরঙ্গ বলো, সমুদ্রের ঢেউ বলো, কিংবা সমুদ্রের জল বলো, সেই জল বায়ুর আঘাতে এই গুহা আরো বড় হয়ে অভ্যন্তরে প্রবেশ করবে। তখন এই গুহার ছাদ, গুহার ছাদ ফুটো হয়ে চিমনির মতো, চিমনি দেখো চিমনির মতো, চিমনির মতো গুহার মানে ছাদ ফুটো করে চিমনির মতো কি করবে বলো তো? জল, জল ফোয়ারার মতো বাইরে বেরিয়ে আসবে, ঠিক আছে? সরি, তো একে বলা হয় ফোয়ারার মতো জল এরকম কিন্তু বেরিয়ে আসবে, তখন একে কিন্তু বলা হয় ব্লো আউট, ঠিক আছে? একে বলা হয় কিন্তু ব্লো আউট, ওকে? আর আমি যেটা বললাম সেটাই। এরপরে উৎপত্তি বলে দিলাম, সেগুলো কিন্তু মাথায় রাখবে। এরপরে দেখো জিও, দেখো সমুদ্রের তরঙ্গের ক্রমাগত আঘাতে যেই অনেক সময় গুহার ছাদ, গুহার ছাদ ধসে গিয়ে যে ফাটল বা গর্তে তৈরি করে, ঠিক আছে, বা খাড়ির তৈরি করে, সেই খাড়িকে বলা হয় কিন্তু কিন্তু জিও। দেখো একদম ক্লিয়ার করে তোমাদের এঁকে দিচ্ছি, তোমরা কিন্তু ক্লিয়ারলি বুঝতে পারবে। আঁকা আমি যেভাবে আঁকছি দেখো তোমরা কিন্তু এটাও ফলো করবে, এটা কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই ফলো করলে আগেরটার মতোই, আগেরটার মতোই তোমরা কিন্তু একটু ফলো করবে। দেখো সেম, অত টেনশন নেওয়ার কোনো কারণ নেই। এটি সমুদ্র, সমুদ্রের জল, ঠিক আছে? তো এটি উপকূলের পাড়, দেখো এটি কিন্তু উপকূলের পাড়, দেখেছো? এই যে উপকূলের পাড়, মনে আছে? তো এই যে এখানে যে গুহা ছিল, সেই গুহা মনে আছে? এই যে গুহা, এই যে গুহা, এই যে গুহা, দেখো সেই গুহার ছাদ কি করেছে? ধসে গেছে। দেখো এই যে ধসে গেছে, ধসে গিয়ে দেখো গভীর সংকীর্ণ সংকীর্ণ এক ধরনের খাত তৈরি করেছে। দেখো এই যে সংকীর্ণ এক ধরনের খাত, খাড়ি তৈরি করেছে, খাড়ি বা খাত তৈরি করেছে, একে বলা হয় কিন্তু জিও। বোঝা গেল? এর মধ্যে বৈশিষ্ট্য পেয়ে যাবে, ওকে। এরপরে রয়েছে দেখো খিলান। বলেছিলাম খিলান কাকে বলে, দেখো মনে করে দেখো, দেখো সমুদ্রের তরঙ্গের আঘাতে আমি প্রথমেই বলেছিলাম তোমাদের মনে আছে কিনা জানি না, আমি কিন্তু ফার্স্টেই বলেছিলাম, ফার্স্টে আমি একদম তোমাদের বলেছিলাম যে গুহা, এই গুহা তৈরি হয় আমরা জানি সমুদ্রের তরঙ্গের আঘাতে। যখন এই একটি গুহা আর অপোজিট সাইডে আরেকটি গুহা, দুটি গুহা যখন একসঙ্গে অ্যাটাচড হয়ে যাবে, তখন তুমি এক সাইড থেকে অন্য সাইডে তাকালে, দেখো এক সাইড থেকে অন্য সাইডে তাকালে তুমি কি করবে, অন্য সাইডে তুমি কি, তোমার বন্ধু কি করছে, টিকটক করছে না নাচ গান করছে, তুমি সমুদ্রের ওই সাইডে এখান থেকে তাকালে ওই সাইডে দেখতে পারবে। মানে দুটি গুহা যখন অ্যাটাচড হয়ে যাবে, একসঙ্গে যুক্ত হয়ে যাবে, তখন সেই ধরনের ভূভাগকে বলা হয় কিন্তু খিলান। ঠিক আছে, মনে থাকবে। তার মানে সমুদ্রের তরঙ্গের আঘাতে দুটি গুহা যখন একসঙ্গে মিলিত হয়ে যায়, তখন এক সাইড থেকে তাকালে অন্য সাইডে তুমি কিন্তু সহজেই দেখতে পারবে, তখন একে বলা হয় কিন্তু খিলান। আর আর এই প্রসঙ্গে আমি তোমাদের বলে দিচ্ছি প্রিয় শিক্ষার্থীরা, আর রয়েছে খাড়ি, খাড়ি খাড়ি তোমাদের বলে দিয়েছি, হ্যাঁ খাড়ি বলেছি, উপসাগর রয়েছে, উপসাগরও কিন্তু রয়েছে, অন্তরীপ রয়েছে, এগুলো বললাম না, এগুলো শর্ট করে তোমাদের রেখে দিলাম। তো স্টাক আর স্ট্যাম্প বোঝাবো। দেখো স্টাক কাকে বলে, এই যে এই যে খিলান, এই যে খিলান, এই খিলানের ছাদ, এই খিলানের ছাদ কিন্তু একসময় ক্ষয় পেয়ে পেয়ে সমুদ্রের তরঙ্গের আঘাতে ক্ষয় পেয়ে পেয়ে কিন্তু এই খিলানের ছাদ কিন্তু ধসে যাবে, খিলানের ছাদ কিন্তু একসময় ধসে যাবে। ধসে গিয়ে সমুদ্রের মধ্যে দেখো বিক্ষিপ্তভাবে সমুদ্রের মধ্যে এক ধরনের কিন্তু পাহাড়, ছোট্ট টিলা দাঁড়িয়ে আছে, এই ধরনের ভূভাগকে বলা হয় কিন্তু স্ট্যাক। ঠিক আছে, এই ধরনের ভূভাগকে কিন্তু বলা হয় স্ট্যাক। আর এই ধরনের স্ট্যাক, এই যে বললাম স্ট্যাক, ঠিক আছে, স্ট্যাক, এই ধরনের স্ট্যাক যখন আরো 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 দীর্ঘদিন ধরে যখন সমুদ্রের তরঙ্গের আঘাতে এই স্ট্যাকের উচ্চতা যখন ক্ষয় পেয়ে পেয়ে আরো আরো কি হয়ে যায়, নিচু হয়ে যায়, প্রায় জলের তলায় বেশিরভাগ সময় জলের তলায় ডুবে থাকে, তখন তাকে বলা হয় কিন্তু স্টাম্প, তখন তাকে বলা হয় কিন্তু স্টাম্প। ঠিক আছে, স্টাম্প কিন্তু বেশিরভাগ সময় কিন্তু জলের নিচে ডুবে থাকে, তবে মাঝে মাঝে ভাটার সময় কিন্তু জেগে ওঠে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তবে মাথায় রাখবে এগুলো কিন্তু টোটাল টোটাল সমুদ্রের তরঙ্গের ক্ষয়কার্যের ফলে এই ধরনের ভূমিরূপ গঠিত হয়, বোঝা গেল। আর তবে খাড়ি, উপসাগর, অন্তরীপ এগুলো কিন্তু তোমরা এছাড়া এছাড়া দেখো শেষে কিন্তু তোমরা লিখে দেবে এছাড়া সমুদ্রের তরঙ্গের ক্ষয়কার্যের ফলে অন্যান্য গুরুত্বপূর্ণ ভূমিরূপগুলো হলো, এগুলো কিন্তু তোমরা লিখে দেবে, কারণ কারণ তোমরা কিন্তু টোটাল তোমাদের লেখার দরকার নেই। পরীক্ষার সময় বলে দিতে পারে সমুদ্রের তরঙ্গের ক্ষয়কার্যের ফলে আহ ভৃগু, তারপরে তরঙ্গ কর্তৃক মঞ্চ, ব্লু হোল, জিও, এইগুলো উল্লেখ করে দিতে পারে। আর উল্লেখ করে না দিলে তোমাদের বলে দিতে পারে যে কোনো পাঁচটি ভূমিরূপ উল্লেখ করো। ওকে, তো পাঁচটি ভূমিরূপ চিত্র সহ কিন্তু তোমরা উল্লেখ করবে। আর তোমাদের কোনো গুরুত্বপূর্ণ মতামত যদি থাকে আমাকে কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের সবাইকে সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ তোমাদের সবাইকে। জুড়ে থাকো আর প্রত্যেক ক্লাসে ক্লাসগুলো করতে থাকো, অবশ্যই তোমাদের কোনো প্রবলেম হবে না। প্রবলেম থাকলে আমাকে কমেন্ট সেকশনে জানাবে। Thank you, ভালো থেকো, সুস্থ থেকো। দু হাজার পঁচিশ সাল টার্গেট, দু হাজার পঁচিশ সালের টার্গেট নিয়ে এগিয়ে চলো। Thank you, thank you, thank you.